প্রাকৃতিক এক অপারূপের দেশ বাংলাদেশ চারটি ভিন্ন মৌসুম তার সঙ্গে বৈচিত্র্যপূর্ণ ভ্রমণ গন্তব্য কিন্তু আপনি জানেন কি কোন মৌসুমে কোথায় গেলে প্রকৃতিকে সবচেয়ে কাছ থেকে ছুঁয়ে দেখা যায় আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখাবো পুরো বছরের ভ্রমণ মানচিত্র জানব কোথায় কখন গেলে সবচেয়ে বেশি ভালো অভিজ্ঞতা পাওয়া যায় বর্ষাকাল বর্ষাকাল মানে বৃষ্টির সুর সবুজের সমারোহ আর নদী নালার জীবন্ত রূপ অনেকে এই সময়টাতে ভ্রমণের জন্য উপযুক্ত সময় ভাবেন কিন্তু কোন স্থানে এই মৌসুমে ঘুরতে যাবে তা নিয়ে অনেকের মধ্যে মতামত ভিন্ন থাকে বর্ষাকালে আপনি ঘুরে দেখতে পারেন সিলেটের রাতারগুল ফরেস্ট রাতারগুলো সুন্দরবন বিষ্ণাকান্দি এবং জাফলং তাছাড়াও সাজেক ভ্যালি তাছাড়াও আপনি হাওর অঞ্চলগুলো ঘুরে দেখতে পারেন কিশোরগঞ্জ এবং সুনামগঞ্জের হাওরগুলো খুবই বিখ্যাত বর্ষায় জলমগ্ন থাকে হাওর কিংবা মেঘে ঢাকা থাকে সাজেক এই সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করা যায় না তবে ভ্রমণ নিরাপদ রাখতে নৌকা এবং আবহাওয়ার খবর আগে থেকে যাচাই করুক